এই বাড়িতে আমি থাকবো না, আমি বাড়ি ছেড়ে চলে যাব।
কেন, কি হয়েছে?
তুমি তো শুধুমাত্র পকেট মানির নামে আমাকে খুচরো দাও, খুচরো। বন্ধুদের সামনে 50 টাকার মোমো কিনতে পারি না, কতটা মান সম্মানে লাগে জানো আমার।
আচ্ছা বাবা, কাল থেকেই তোর পকেট মানি বাড়িয়ে দেবো।
শুধু এই প্রবলেমটাই নয়, ফোনের নামে আমি এই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি। আজকালকার দিনে কে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে? সবাই আইফোন ইউজ করে।
ঠিক আছে, লক্ষ্মী ভাণ্ডারে যে 1000 টাকা করে পাই, ও থেকে তোকে আইফোন একটা কিনে দেবো।
আর এটাও নয়, আমাকে প্রতিদিন বাসে করে ভিড়ের মধ্যে দুর্গন্ধ সহ্য করতে করতে কলেজ যেতে হয়।
ঠিক আছে, ভাইয়ের যে বাইকটা আছে ওটা বিক্রি করে দিয়ে তোকে একটা স্কুটি কিনে দেবো। খুশি এবার?
ঠিক আছে, এতে অ্যাডজাস্ট করে নেব আমি।
ইয়েস, আজকে আমি আমার মনের কথাটা বলে দেবো। আমারও চাই একটা ভালো বাইক। মা, আমি আর বাড়িতে থাকবো না, বাড়ি ছেড়ে চলে যাচ্ছি আমি।
গেট তো খোলাই আছে, চলে যা।
क्या इतना बुरा हूँ मैं माँ, क्या इतना बुरा।